চোল <credits>

আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে এই বছর মেলা সতেরোতম দু হাজার ছয়ে এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী সাতই মে থেকে মেলা অনুষ্ঠিত হয় কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় সতেরোতম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরো সুন্দর করতে আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে সেখানে থাকবে অনেক অনেক আপডেট এবং এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন সতেরোতম হাওড়া উৎসবের জন্য দেখা হচ্ছে সাতই মে মেলা পাঙ্গনে রামরাজাতলা শঙ্কর মঠে হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরো উন্নতমানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিং হোম যার নতুন নামকরণ শিবায় এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্য সাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বিমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা অভিজ্ঞ চিকিৎসক মন্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধ বদ্ধপরিকর কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তু স্বাস্থ্যচারিয়া আচার্য কল্লোল চেম্বার নাগেন্দ্রভূষণ ভাণ্ডার হাওড়া লিলুয়া এছাড়াও পাবেন হুগলিতে অনলাইনের প্রতিকার করা হয় যোগাযোগ নাইন এইট থ্রি ডবল ওয়ান জিরো সিক্স থ্রি সিক্স এইট আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে সিক্স টু নাইন ওয়ান জিরো জিরো এইট ফোর তলাশ বার্তা খবর বানায় না খবর খুঁজে বার করে জন মানুষের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার খবর বানায় না খবর খুঁজে বার করে